আসসালামু আলাইকুম। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের, শিক্ষকদের আর কি, বিশেষ করে বদলির সর্বশেষ যে বিষয়গুলো আমি জানতে পেরেছি সেটা হচ্ছে, আসলে বদলির মধ্যে অনেক পক্ষ আছে। আমি যতটুকু জানতে পারছি, মন্ত্রণালয়ের কর্মকর্তারা এখনো পর্যন্ত পারস্পরিক বদলির নীতিতে অটল আছে, কিন্তু এর মধ্যে তার মধ্যেও যে শুভ সংবাদ সেটা হচ্ছে, সত্য কথা বলতে এটা আমার বলতেও একটু কেমন লাগতেছে, ntrca এর সুপারিশপ্রাপ্তদের জন্য সম্ভবত একটু ভালো খবর, এবং হচ্ছে নারী শিক্ষার্থী এদের জন্য আর কি। মানে একটা পক্ষ আছে যারা চাচ্ছে যে মানে ntrca এর শিক্ষকদের শূন্য পদে বদলির কথা বলতেছে, মানে এটা অনেকটা মানে 60 বা 70% বলা যায়। হ্যাঁ, আর আরেকটা পক্ষ আছে তারা বলতেছে এমপিও নীতিমালা অনুসারে বদলি হওয়ার জন্য। আর আরেকটা পক্ষ আছে এর মধ্যে, কিন্তু এর পার্সেন্টেজটা খুবই কম, সেটা হচ্ছে সমগ্র 5.5 মানে সমগ্র যে শিক্ষক আছে, ইন্ডেক্সধারী সকল শিক্ষক আছে, এই শিক্ষকের সব মানে যদি বদলি হয় সার্বজনীন হলেও শুধুমাত্র ntrca এর সনদ যাদের আছে তাদের হওয়ার সম্ভাবনাটাই বেশি মনে হচ্ছে, কিন্তু এই পার্সেন্টেজের সংখ্যাটা খুবই কম। আর আরেকটা পক্ষ আছে যে হচ্ছে ntrca এর শিক্ষক শুধু না, মানে এমপিও নীতিমালা অনুসারে এইটার মানে সম্ভাবনাটা মানে বেশি, এইটার সম্ভাবনা সব থেকে বেশি। তবে এখানে দুঃখের বিষয় যেটা, যদি এমপিও নীতিমালা অনুসারে বদলি হয় তাহলে সব থেকে দুঃখের সংবাদ যাদের জন্য থাকবে সেটা হচ্ছে স্কুল কলেজের শিক্ষক যারা, আমি আবার বলতেছি, স্কুল কলেজের শিক্ষক যারা, তাদের বঞ্চিত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং কারিগরি নীতিমালা, কারিগরি এবং মাদ্রাসার নীতিমালা অনুসারে যেহেতু ntrca শিক্ষকদের কথা উল্লেখ নেই, এই জন্য মাদ্রাসা ও কারিগরি শিক্ষকরা সকলেই বদলির আওতায় আসতে পারে। তবে আমি যেগুলোই বলতেছি এগুলো একটাও এখনো চূড়ান্ত হয়নি। মন্ত্রণালয়ের কর্মকর্তারা মানে এক একজন এক একভাবে হচ্ছে ভাবতেছে, কোনো খসড়া কপিও হয়নি। মানে সব থেকে বড় যে বিষয়টা, এখনো ওনারা পারস্পরিক বদলির জন্য একমতে আছেন। তো তারপরেও দেখা যাক, কোনো কূটনৈতিক তৎপরতা যদি চালানো যায় তাহলে হয়তোবা সার্বজনীন বদলি হতে পারে। কিন্তু তারপরেও যতটুকু শুনতেছি সার্বজনীন বদলি হওয়ার সম্ভাবনাটা খুব কম বলে মনে হচ্ছে। কারণ এখানে আরও একটা মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আমি আজকে জানলাম, সেটা হচ্ছে সকলের যদি বদলি করতে হয় মন্ত্রণালয়ের কর্মকর্তা বা হচ্ছে অফিস সহকারী বলেন আর কি, যাদেরকেই বলেন, এদের নাকি প্রচণ্ড রকম পরিশ্রম করা লাগে। তো এখন আসলে কোনোটাই চূড়ান্ত নয়, কোনটা হয় যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন না হয় ততক্ষণ পর্যন্ত আসলে বলা মুশকিল।